সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখা খুব হাসি পাইতেছিল এবং একটা প্রশ্ন মাথায় আসছিল। তো চিন্তা করলাম যে আসলে প্রশ্নটা যেহেতু আমার মাথায় ঘুরতেছে, সবার কাছে প্রশ্নের উত্তরটা জানতে চাই। আগে ভিডিওটা দেখি, তারপরে প্রশ্নটা করি।
ওই মার মার মার, ওই মার, আরে মার, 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 কোকসার মধ্যে মার, মাইরা ফালা, আরে মাইরা ফালা, পারা পারা, মার, মার, নিচে ফালা, পারা, আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর, আরে ধর।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
যাই হোক, এখন প্রশ্নটা হইল গিয়া, ওদেরকে যে এরকম মারলো, মারার পরে ওরা যদি এখন আইনের আশ্রয়ে যায়, ওরা যদি মামলা করে, তো মামলা করলে ওরা কি মামলা করতে পারবে? ওরা কি মানে জাস্ট গণদোলাই খাইছে এই মামলা করবে, নাকি নারী নির্যাতন মামলা করবে? কারণ পরের ভিডিওটা দেখলে বোঝা যাইব যে আসলে ওরা চাইলে আমার মনে হয় নারী নির্যাতন মামলাও করতে পারবে। পরের ভিডিওটা দেখি তাইলে।
पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया, पल पल ना माने।
আমার মনে হয় প্রত্যেকটা এলাকায় যদি এরকম সাধারণ মানুষরা যারা এরকম হাফ লেডিস আছে, বেহায়াপনা বা নির্লজ্জতা সমাজের ভিতরে ছড়ানোর চেষ্টা আছে, তাদেরকে এইরকম দোলাই দিত, তাইলে দেশ থেকে নির্লজ্জতা, বেহায়াপনা এগুলো কমে যাইত এবং বন্ধ হয়ে যেত। ধন্যবাদ তাদেরকে যারা এই গণদোলাইটার আয়োজন করছে এবং সুন্দর করে গণদোলাই দিছে। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে এই গণদোলাই সব বাংলাদেশের সর্বত্র কায়েম থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
मजा आया।